শীতের সকালে যদি ঘুম দিয়ে ওঠার পর আগে জল ঘাটার কাজ থাকে তাহলে কেমন লাগে বলো তো? এই যেমন ধরো বাসন মাজা কিংবা কাপড় কাচা, এরকম টুকিটাকি কাজ। একে তো ব্ল্যাঙ্কেট ছেড়ে উঠতেই ইচ্ছা করে না, ঘুমটা ভেঙে গেলেও ব্ল্যাঙ্কেটটা ছাড়তে ইচ্ছা করে না, আর তার উপরে যদি এই জল ঘাটার কাজ পড়ে, মানে যেদিনকে আমার কাচাকুচি পড়ে, বিশেষ করে ধরো সপ্তাহে একবার একদিন তো আমি এই বিছানার চাদর, বালিশের কাভার, কোনো রকম কোনো পর্দা টুকিটাকি যা থাকে সেগুলো কাচাকুচি করি। আর তার উপরে তো প্রতিদিন দুদিন একদিন ছাড়া জামা কাপড় পরতেই থাকে। তো ওই যে ঘুম দিয়ে উঠে আগে বাসি ড্রেসটা চেঞ্জ করে বাথরুমে এসে সমস্ত জামা কাপড় মানে যেগুলো কাচাকুচির থাকে আর কি, সেগুলোকে সব ভিজিয়ে দিই। তো ওগুলো ভিজতে থাকে তারপরে আমি রান্নাটা বসাই, আর তারপরে বাসি ঘরের কাজে কিন্তু হাত দিই। তো এই সমস্ত কাজ করতে করতে সব কাজ সেরে তারপরে স্নানে যাওয়ার আগে সমস্ত জামা কাপড় কেচে ধুয়ে, স্নান করার জামা কাপড় সমস্তটা একেবারে সব ধুয়ে তারপরে কিন্তু আমি স্নান করার পরে একেবারে সমস্ত জামা কাপড় নিয়ে মেলে দিই। তো এতে কী হয় জানো তো, আমার মনে হয় যেন জামা কাপড়টা একটু ভিজিয়ে রাখলে ময়লাটা খুব ভালো ছাড়ে জানো তো। আর যদি আমাকে বলো যে ভিজিয়ে মানে সঙ্গে সঙ্গে কেচে দিতে, তাহলে কেচে নিতে পারলেও মনটা পোষাবে না। অ্যাকচুয়ালি আমি বেশিরভাগটা এরকমই করি, জামা কাপড় একটু ভিজিয়ে রাখার চেষ্টা করি জানো তো। তো ওই যে ঘুম দিয়ে উঠে টুকটাক টুকটাক কাজ সেরেছি, তারপরে এই যে পাগলার সমস্ত জামা কাপড়, ওই মোজা, তারপর তোমার ওর চাদরটা, চাদর না সরি ওটা জ্যাকেট রয়েছে, এইগুলোই গেঞ্জি টেঞ্জি তো সমস্তটাই ভিজিয়ে দিয়েছি। আর তারপরে ঘরে এলাম, জানলা ঠানলা কিচ্ছু খুলিনি, মানে এখনও বলতে পারো অনেক কাজ বাকি। তো পাগলা বেরিয়ে গেছে, তো বলতে পারো আজকে অনেক সকাল সকালই বেরিয়েছে, 8:30টার মধ্যে মনে হয় আর কি। খুব একটা 8:30টার সময় ও বের হয় না, ওই 9টা, খুব জোর হলে 9টা থেকে 9টা 10-15-র মধ্যে বেরিয়ে যায়। আবার অনেক সময় দেরিও হয়ে যায় 10টা, বেশিরভাগটাই ও 9টা থেকে 9:30টার মধ্যে বেরিয়ে যায়, তবে আজকে 8:30টার মধ্যে বেরিয়েছে। যাই হোক, তো ও একটু তাড়াতাড়ি বেরোলে কাজটাও না খুব তাড়াতাড়ি আমি ধরতে পারি জানো তো, এই আর কি। এই যতক্ষণ থাকবে বিছানায় শুয়ে ফোন ঘাঁটবে, নয়তো এটা করবে ওটা করবে, ও চলে যাওয়ার পরে একটু শান্তিভাবে কাজটাকে ধরতে পারি। কী বলো তো, একদম খুঁতখুঁত করে জানো তো, মানে ঠিকঠাকভাবে কাজ না করলে না কাজ করেও পোষায় না। যাই হোক, তো ওদিকে তো ঘরের জানলাটা খুললাম, তারপরে এই যে ব্ল্যাঙ্কেটটাও ভাঁজ করছি, ভাবছিলাম আজকে একটু রোদে দেবো, তারপরে ভাবলাম আগের কার্পেটটা তো এখনও শোকাচ্ছে, সেটা খুব অ্যাকচুয়ালি শুকিয়ে গেছে, তো আমি একটু বেশি করে রোদ খাইয়ে নিচ্ছি যেহেতু বিছানায় পাতবো সেই কারণে। তো ভাবলাম ওটাকে যখন বিছানায় পাতবো তার পরের দিন একটু ব্ল্যাঙ্কেটটাকেও রোদে দেবো, জানো তো। তো এদিকে ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে জায়গা মতো রেখে দিলাম। আর বিছানাটাকেও গুছাতে হবে, পুরো বাসি বিছানা পড়ে রয়েছে আর কি। Har Har Mahadev. Hello everyone, good morning. আমার নতুন আবারও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজকে ব্লগটা স্টার্ট করলাম ওই 9টাই বলতে পারো। তো 9টা থেকে অনুরোধ রইল পুরো ব্লগের সাথে থাকার। আশা করছি অন্যান্য দিনের ব্লগের মতো আজকের ব্লগটাও কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে, তো অবশ্যই ব্লগের সাথে থেকো। তো ওদিকে তো ব্ল্যাঙ্কেটটা গুছিয়ে জায়গা মতো রাখলাম, আর তারপরে শাড়িগুলোকেও ভাঁজ করে দিয়েছি। আর এই যে শাড়িগুলো দেখছো এগুলো না একটাও পরা হয় না, মানে যতক্ষণ না আমি শাড়ি পরি ততক্ষণ এই শাড়িগুলো এইভাবেই থাকে। শুধু একটু আমি মানে কী বলতো, এক এক সময় সন্ধেবেলা শাড়িগুলোকে না একটু এপার ওপার করে দিই, মানে একভাবে রাখি না, একটু মানে ধরো সমস্ত শাড়িগুলোকে লাবিয়ে একটু মুছে আবার শাড়িগুলোকে একটু এপার ওপার মানে জায়গা চেঞ্জ করে রাখি, এই আর কি। আর ওই মাঝে সাঝে যেটুকু শাড়ি পরি সেইটুকুই। তো যাই হোক, তো ওইদিকের পুরো ওই জামা কাপড়ের থাকটা পুরো গুছিয়ে নিলাম, এদিকে বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। আর ভাবছি কালকেরই বিছানার চাদরটাকে বালিশের কাভার সব কেচে দেবো। তেমন একটা ময়লা হয়নি, ওই যে ময়লা মানে না হতে হতে যদি কাচাকুচি বা ধোয়াধুয়ি করো না, দেখবে অতটা খাটতে হয় না, জানো তো। তো ভাবলাম কালকেরই সমস্তটা তুলে দেবো, আর আজকে আর দেবো না থাকার, কালকেরই একেবারে কার্পেটটা পেতে আবার একটা চাদর পাতবো, এরকমটাই ভেবে রেখেছি। তার মানে কালকে সকালেও আমার প্রায় ভালোই কাচাকুচি পড়বে। তো যাই হোক, ওদিকে বিছানাটা পুরো ভালোভাবে গুছিয়ে নিলাম। আর এই যে দেখো এখন সমস্ত ঘরের গাছপালাগুলোকে আর কি, তো সেগুলোকে সব এখন বাইরে দিচ্ছি, মানে অনেক দিন মতোই রোদ খাওয়ানো হচ্ছে না, তো ভাবলাম কিছুক্ষণ এরা একটু রোদে থাক, জানো তো। তো সেই জন্যই সমস্ত গাছপালাগুলোকে একে একে কিন্তু বাইরে দিয়ে আসছি। আর এখনও আমার ঘর মানে বাসি ঘরে কাজ হয়নি বলতে পারো, ঘর ঝাড় দেওয়া, মোছা, তো সেই কারণে পাগলা পুজো দিয়েও যায়নি। তো যাই হোক, আজকে আমাকেই পুজো দিতে হবে আর কি। তো এদিকে একটু চেষ্টা করছি তাড়াহুড়ো করে কাজ করার, কারণ এত তাড়াতাড়ি vlog স্টার্ট করলাম, ঘরের কাজ শুরু করলাম, তারপরেও না দেরি হয়ে যায়, ওই যে বেলা ছোটো সেই কারণে। যাই হোক, দেখো এদিকে টেবিলে সমস্ত গাছপালা যা যা ছিল আর কি আমার মানি প্ল্যান্ট থেকে শুরু করে সবটাই আমি বাইরে দিয়ে দিয়েছি, আধ ঘন্টা মতো রোদ খাক। তারপরে এই যে দেখো চার্জারগুলো, যতক্ষণ চার্জ দেওয়া হয় ততক্ষণই এখানে রাখি, তারপরে কিন্তু খুলে আবার জায়গা মতো, মানে জায়গা মতো বলতে ওই ড্রয়ারই রয়েছে, ড্রয়ারের মধ্যে আমি সব দিয়ে দিই।
তাহলে কোনো জিনিস আর বাইরে থাকে না জানো তো, হ্যাপা কেমন একটা মানে জঞ্জাল টাইপের আর থাকে না। যাই হোক, তারপরে ওদিকে সব জিনিসপত্র মানে জায়গাটা সরি চার্জারটা ওখানে রেখে, আর এই যে দেখো এই জিনিসটাকে একটু সরাচ্ছি। আসলে না 3-4 দিন মতো হয়ে যাচ্ছে আমার শরীরটা না ঠিক ঠিক একটা ভালো নেই। ভালো নেই বলতে কী বলো তো, ওই যে বললাম মাঝে করে একদিন খুব কাচাকুচি করেছি, আর একদিন পুরো ঘরটা দুপুর থেকে রাত 9:30 না 10টা পর্যন্ত পুরো ঘরটাকে ধরেছি। তো এত শরীরে আমার ধকল গেছে, আমি খুব ভালো করে বুঝতে পারছি জানো তো, শরীরটা আমার খুব ধকল গেছে। তো সেই কারণে কদিন হচ্ছে 3 থেকে 4 দিন মতো আমি আর ঘরে না ওই কী বলতো ডাস্টিংটা করছি না, মানে ওই যে ঝাড়া পোছাগুলো হয় সেগুলো আর করছি না। আর তার ফলে আমার ঘরের এখন অবস্থাটা দেখো, জাস্ট 4 দিন মতো, 4 দিন 3 দিন কিংবা 4 দিন এরকমই হবে। আর অবস্থা দেখো তোমরা নিজেরাও বুঝতে পারছো, পুরো হাতে আমার ধুলো উঠে আসছে। তো ভাবলাম চলো পরিষ্কার করেই দিই আর কি। তো আবার এই আজ থেকে শুরু করছি, আজকে মানে আজকে কিংবা কালকে থেকে ডাস্টিং করা আবার স্টার্ট করব। আমি বুঝি না আমার ঘরে এত ধুলো কোথা থেকে আসে। আমার মনে হয় কি বলো তো বন্ধুরা, যারা যে জিনিসটা পছন্দ করে না তাদের সাথে সেই জিনিসটাই হয় জানো তো। মানে এই যে দেখবে অনেকেই ধরো এই জিনিসটা পছন্দ করে না, তার সাথে সেটাই হয়। যেমন আমার এই যে ধুলো ময়লা এগুলো আমি পছন্দ করি না, এত ঘর বাড়ি দুবার করে মোছা, জানলা দরজা আটকানো, তারপরও কোথা থেকে এত ধুলো আসে আমি বুঝি না বাপু। যাই হোক, তো এই যে দেখো পুরো ক্যাবিনেটটাকে ভালো করে একদম সাইড ফাইড সব ভালো করে মুছে নিয়েছি। আর তারপরে ওই যে ঝাড়টাও মানে ঝাড়ুটাও দিয়ে দিচ্ছি, কারণ এই জিনিসটা রাখা থাকে তো ওর পাশে, তো ওর তলাটাও ভালো করে পরিষ্কার করতে পারি না। আর সবসময় না এত ভারী জিনিস সরানোও যায় না। আর এই জিনিসটা কি তোমরা অবশ্যই পরে ভ্লগে দেখতে পারবে খুব ভালোভাবে আর কি। আগে তো ছোটোবেলা, আর তার ওপরে সংসারের এত কাজ, মাঝে মাঝে না পুরো হাঁপিয়ে উঠি জানো তো। এই যে কাজ করতে হয় হাঁপিয়ে যায় তার জন্যে নয়, এই যে বেলাটা ছোটো একদম তাল মেলাতে পারি না জানো তো। এই যদি দেখি তোমার সকাল 10:30 10টা বাজে, আবার কিছুক্ষণের পর ঘড়ি দেখবো, আবার দেখবো 12:30 1টা বেজে গেল, মানে কিছুক্ষণের পর এরকম। তবে গরমকালে হয়তো একটু কষ্ট হয়, তবে কাজ করে শান্তি জানো তো, একদম নিখুঁত পরিপাটিভাবে আস্তে ধীরে কাজ করা যায়। কিন্তু শীতকালে না সেটা একদম হয় না, সময়ের সঙ্গে একদম তাল মেলাতে পারি না জানো তো। এই জন্য এখন যা আমার এক্সট্রা কাজ পড়ে সব আমি সন্ধেবেলা করে বসে বসে করি। এই যেমন ধরো শোকেসের কাঁচ মোছা, বা যেমন ধরো এই ড্রয়ারের ভেতর থেকে সব কিছু বের করে একটু ঝেড়ে পুছে আবার জায়গা মতো রেখে দেওয়া, এগুলো সব আমি এখন সন্ধেবেলা করি, দিনে আর করি না, সময় পাই না, কী করবো বলো।
তো যাই হোক, এদিকে তো এই যে দেখো পুরো ঘর, বারান্দা, রান্নাঘর সব ভালো করে ঝাঁট দিয়ে মোছামুছিটাও করে নিয়েছি। আর এরপর বাইরেটা ধুইয়ে দেবো, তারপরে যাব স্নানে। স্নানে যাওয়ার আগে কাচাকুচিগুলোকে করে নিতে হবে, আর তারপরে স্নানটা সেরে আর তারপরে তোমার পুজোটা দিতে হবে। মানে এখনও টুকটাক কাজ রয়েছে। আর এই যে সমস্ত কাজ সেরে যখন বসি তখন দেখি ঘড়িতে, মানে খাওয়া দাওয়ার পর যখন ঘড়িটা দেখি তখন দেখি নয় 4:30, নয় 4:45 বা 4টে এরকম বাজে, জানো তো। কীভাবে সারা দিন কেটে যায়। আবার তারপর তো বিকেলের কাজও শুরু হয়ে যায়, এই আর কি, কাজের পর কাজই থাকে। যাই হোক, তো এরপরে সমস্ত কাজ সেরে স্নানটাও সেরে নিলাম, আর সমস্ত জামা কাপড়গুলোও কিন্তু কেচে নিয়েছি, সেগুলোকে এখন মেলে দিচ্ছি, এরপর পুজোটা দেবো। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, টাটা।